সুখবর, বিশ্বকাপ দলে ফিরছে tamim iqbal। Papon এবং প্রধানমন্ত্রীর নির্দেশে সব ভুলে আবারও এক হচ্ছে সাকিব Tamim। শ্রীলঙ্কা ম্যাচে মাঠে ফিরবে Tamim। আর মাত্র দুদিন পরে শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ আসর। তবে বিশ্বকাপ শুরুর আগে চিন্তায় আছে বাংলাদেশ দল, কারণ বাংলাদেশের দুই ওপেনারের একজনও ফর্মে নেই। টানা তিন সিরিজ ধরে তারা ব্যর্থ। বিশ্বকাপে এরকম চলতে থাকলে একটি ম্যাচও হয়তো জিততে পারবে না বাংলাদেশ। তাই তো নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এবার টনক নড়েছে বিসিবি। জানা যায়, গতকাল বিসিবি সভাপতি পাপনের সাথে মিটিং করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় তিনি বলেন, আমি বাংলাদেশের খেলা সবসময় দেখি। বিশ্বকাপ আমরা অনেক দিন ধরে খেলছি, তবে এখনও ভালো কিছু করতে পারেনি। আমাদের দলের কিছু ক্রিকেটার ভালো খেলছে না, আবার Tamim-এর মতো কিছু ভালো ক্রিকেটার দলের বাইরে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিতে সে বিশ্বকাপ খেলছে না। আমি ওর সাথে কথা বলেছি, আশা করছি Tamim আমার কথা ফেলবে না, কারণ দেশ সবার আগে। আমার আশা Tamim দলে যোগ দেবে এবং বিশ্বকাপে আমরা ভালো কিছু করে দেখাতে পারবো। যদিও Tamim নিজে এখনও এই ব্যাপারে কিছু বলেনি। তবে Tamim আগেই শর্ত দিয়েছিল, হাতুড়ে কোচ হিসেবে থাকলে জাতীয় দলে ফিরবে না Tamim। তবে প্রধানমন্ত্রীর কথা তো এভাবে ফেলতে পারবে না Tamim। তবে কি সত্যি সত্যি ফিরবে জাতীয় দলে, তা জানা যাবে কয়েকদিনের মধ্যেই। প্রিয় দর্শক, Tamim Iqbalকে জাতীয় দলে দেখতে চান কে কে এবং বিশ্বকাপের ওপেনিংয়ে কে কে দেখতে চান Tamim-কে, কমেন্ট করে তা জানিয়ে দিন।